এই ক্যাডেট কলেজের ভর্তি প্রস্তুতি কখন থেকে শুরু করা উচিত বলে তোমার কাছে মনে হয়? যেহেতু তুমি নিজেও ক্যাডেট ছিলে, সো তোমার পরিচয়টা দিয়ে তারপরে তুমি বলতে পারো।
জি ভাই। জি। সালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম অমলান। আমি রাজশাহী ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করেছি। তো ভাই, আপনি যে কোশ্চেনটা করলেন যে হচ্ছে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতিটা কখন থেকে শুরু করা উচিত, তো আমার কিন্তু এক্ষেত্রে মনে হয় যে যেহেতু ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতির সিলেবাসটা বেশ বড়, আর দেখা যায় যে হচ্ছে এখানে বেশ অনেক কন্টেন্টই স্টুডেন্টদের কভার করতে হয়, তাহলে অবশ্যই কিন্তু তারা যখনই ক্লাস ফাইভের সমাপনী পরীক্ষা দিয়ে সিক্সে উঠে একদম বছরের শুরু থেকে কিন্তু এই প্রিপারেশনটা তার শুরু করা উচিত।
এক্স্যাক্টলি, অর্থাৎ মানে ক্লাস মানে ফাইভে যেহেতু এখানে তো বেসিক্যালি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় মানে সর্বনিম্ন বয়সের কোনো সীমারেখা কিন্তু নাই, সর্বোচ্চ একটা সীমারেখা আছে তেরো বছর ছয় মাস, কিন্তু সর্বনিম্ন যেহেতু নাই তাই মানে পঞ্চম শ্রেণী শেষ করে সিক্স এর একদম শুরু থেকেই করাটা ভালো বলেই তোমার ধারণা, এবং ইনফ্যাক্ট আমরা সবাই হয়তো তাই করেছি।
জি ভাই। জি। জি। জি ভাই।
সো একই প্রশ্নের ধারাবাহিকতায় রাদ, তোমার কাছে একটু জানতে চাইবো যে আসলে আহ, এই প্রস্তুতি শুরু তো হলো যে বুঝলাম ফাইভ পাস করে সিক্স এ ওঠার শুরু থেকে, প্রস্তুতি শুরু থেকে কিভাবে প্রস্তুতিটাকে গোছানো উচিত বলে তোমার কাছে মনে হয়?
ভাই, বিষয়টা হচ্ছে এমন যে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি বলতে আমরা যে জিনিসটাকে বোঝাচ্ছি সেটা কিন্তু আদতে ষষ্ঠ শ্রেণীর যে সিলেবাসটা, ষষ্ঠ শ্রেণীতে তারা যা বিষয়গুলো পড়বে তার থেকে যে খুব বেশি ভিন্ন কিছু এমন না, এবং সিলেবাসটা কিন্তু মূলত ষষ্ঠ শ্রেণীতে তারা যা পড়বে সেটাই। সুতরাং প্রস্তুতি কিভাবে নেওয়া শুরু করবে এক্ষেত্রে আমার পরামর্শ হবে যে কোনো কিছু আলাদা করে চিন্তা না করে, অন্য কোনো কিছু চিন্তা না করে শুরু থেকেই ষষ্ঠ শ্রেণীর যে সিলেবাসটা সেটাকেই মানে তারা নর্মালি যেভাবে পড়ে সেভাবে পড়ে যাওয়া। কারণ ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষায় প্রশ্নগুলো আসে মূলত ষষ্ঠ শ্রেণীর সিলেবাসের, তার সাথে বাংলা ইংলিশ গ্রামারের কিছু এক্সট্রা জিনিস অ্যাড থাকে, সাথে সাধারণ জ্ঞানের বেসিক বিষয়গুলো অ্যাড থাকে, এগুলাই। কিন্তু মূল ফোকাসটা কিন্তু ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটার উপরেই থাকে। সুতরাং প্রস্তুতি নেওয়া শুরু করতে হলে ষষ্ঠ শ্রেণীর সেই সিলেবাসটার উপর ফোকাস করেই প্রস্তুতি শুরু করা উচিত।
আচ্ছা, এক্স্যাক্টলি, সিক্স এর প্রস্তুতি পাশাপাশি যে এক্সট্রা ব্যাপারগুলো আছে এগুলোর দিকে একটু খেয়াল রাখলে আশা করি প্রস্তুতি গোছাতে পরবর্তীতে সুবিধা হবে।
জি। জি।